করুন এবং এই দানের ফলে আশা করি আপনাদের পরিবার শুভলোক শিবের আশীর্বাদ প্রাপ্ত হবে।
অনুষ্ঠান পরিচালন কমিটির সম্পাদক।
শিবের আশীর্বাদ প্রাপ্ত হবে।
ছাদের উপরে যারা বসে আছো বা দাঁড়িয়ে আছো, প্লিজ তোমরা নিচে নেমে যাও।
দয়া করে আপনারা সবাই মুক্ত হস্তে দান করুন। মাগো, কোনো দান বিফলে যায় না।
যদি কোনো দুর্ঘটনা ঘটে আমরা দায়িত্ব নিতে পারবো না।
যারা দান করছেন তাদের দান বিফলে যাবে না।
যারা ছাদের উপরে বসে আছো প্লিজ তোমরা নিচে নেমে যাও।
কেন যারা দান করলে ওমা আমাদের অনেক পয়সা অনেক জায়গায় নষ্ট হয়ে যায়। আজকে যারা এই চরক সন্ন্যাসীদের ঝুলিতে আপনারা যেটুকুই আপনাদের সাধ্যমতো দান করছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই দানে যেন আপনাদের সংসারের মঙ্গল হয়, আপনাদের পরিবারের মঙ্গল হয়, আপনারা সবাই সুস্থ থাকুন, মহাদেবের কৃপায় আপনাদের যেন পুরো উন্নতি হয়। তাই।
এর মধ্যে আমাদের উদ্বোধক মাননীয়া শ্রীমতী সুস্মিতা বর্মন বিশ্বাস মহাশয় উপস্থিত।
মাইকটাও ভালো না।
আমরা অনুষ্ঠান এখনই উদ্বোধন করব। আমাদের মধ্যে পূর্ব ঘোষণা একটা দায়িত্ব আপনার দেব যে আপনারা নিজেদের দায়িত্বে এই অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয় এবং সুস্থভাবে চালানো যায়, আপনারা সেভাবে সহযোগিতা করবেন।
সেই সন্ধ্যায় এ পাগলা রাখে দিলাম, পরে ভিডিও করতে হইতে পারে। কাজল ওইটা ভালো করে দেখে সেই পিঠের মধ্যে দেবে রে। ও দিয়া হয়ে গেছে পিঙ্কি, পিঠের মধ্যে এখনো ছাড়েনি, এখনো ছাড়েনি।
ক্লাব সদস্যদের বলবো একটু সহযোগিতা করতে, কাকিদাকে একটু সহযোগিতা করবে। মায়েদের বলবো আপনারা একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। আমাদের বড়শিটাকে হয়ে গেছে, এক্ষুনি বড়শিটাকে বড়শিটি দিয়ে আপনাদের সামনে এই গাছে ঘোরানো হবে। অনুষ্ঠিত হচ্ছে চড়ক পূজার চড়ক মেলা।
हे उमापति, हे श्री राम प्रिय, हे भोलेनाथ, इस पतित और पापों से ग्रसित भक्त की त्रुटियों को क्षमा करें। हे भोलेनाथ, संसार के समस्त शिव भक्तों द्वारा इस प्रार्थना को स्वीकार करें।
हे नाथ जानिय जान बालक विश्वनाथ महेश्वरम करके कृपा दीजो दरस।
রজত চক্রবর্তী মঞ্চে আসবে। একটু হাতে তালি দিয়ে সন্ন্যাসীদেরকে সহযোগিতা করবেন, একটু হাতে তালি দিয়ে সন্ন্যাসীদেরকে সহযোগিতা করবেন। সন্ন্যাসীরা যেভাবে ঘোরাতে বলে ঠিক সেইভাবে ঘোরাবে, সন্ন্যাসীরা যেভাবে ঘোরাতে বলছে ঠিক সেইভাবে ঘোরাবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনারা দেখছেন, দিয়ে দেবেন।
পক্ষ থেকে বিশেষভাবে অভিভূত। আপনারা দর্শক মণ্ডলী যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা সত্যিই খুব অভিভূত। এভাবে আপনারা সর্বতোভাবে যদি সহযোগিতা করেন, আমরা প্রত্যেক বছর আপনাদের এই সহযোগিতায় আমাদের অনুষ্ঠানকে আমরা পরিচালনা করতে।